ও মোর দরদিয়া ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই সিঁড়ি দিয়ে ধীরে ধীরে নিচে নামছে বাণী। হঠাৎ সে ঈশানীকে দেখে মা বলে ডাকতে যায়, কিন্তু ঈশানী হঠাৎ থেমে দাঁড়ায়। বাণী অবাক হয়ে বলে, মা তুমি থামলে কেন? ঈশানী শান্ত কিন্তু ভাঙা গলায় বলে, আমি কখনো তোমার উপর রাগ করে থাকিনি। রাগ নেই, অভিমান নেই, হিংসা নেই, বিদ্বেষ নেই। ছিল শুধু মায়া, মমতা, ভালোবাসা আর স্নেহ। কিন্তু আজ তুমি আমাকে যে প্রতিদান দিলে, তারপর আর কিছুই অনুভব হয় না। এই কথাগুলো শুনে বাণীর চোখ ভিজে ওঠে। সে কিছু বলার আগেই আবেগে গলা আটকে যায়। ঠিক তখনই তানিয়া এসে জিজ্ঞেস করে, মা তুমি কাঁদছ? বাণী তাড়াতাড়ি চোখ মুছে বলে, কই না তো, আমি কাঁদছি না। হঠাৎ অনিরুদ্ধ বলে ওঠে, তুমি কেন মায়ের মুখ দেখছ? আজ তোমার মায়ের মুখ দেখা নিষেধ, কারণ আজ আমাদের কাল রাত্রি। পরের দৃশ্যে আমরা দেখি তানিয়াকে ওষুধ দিতে গিয়ে বাণীর হাত হঠাৎ অনিরুদ্ধর হাতে লেগে যায়। মুহূর্তের মধ্যেই তানিয়া যন্ত্রণায় চিৎকার করে ওঠে। পরক্ষণেই বাণী আর অনিরুদ্ধ আলাদা হয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই তাপস সাথীকে বলে, তুমি বাড়িতেই থাকো, আমার বাইরে একটা খুব জরুরি কাজ আছে। কিছুক্ষণ পর সেই জায়গায় এসে পৌঁছায় বাণী আর অনিরুদ্ধ। সাথী দুজনের হাতে দুটো ড্রেস দিয়ে বলে, এক্ষুনি পড়ে আসো। কিন্তু আড়ালে দাঁড়িয়ে সব কথা শুনে ফেলে বাণী। আর নয়নতারা ঠান্ডা গলায় বলে, এত চিন্তা করো না সোনা, শুধু দেখো আমি কি করি। আজ সব মান সম্মান একেবারে শেষ করে দেব। পরক্ষণেই সমস্ত আয়োজন শেষ হয়। বাণী আর অনিরুদ্ধ ধীরে ধীরে সামনে আসে। ঠিক তখনই অনিরুদ্ধর মাসি কটাক্ষ করে বলে, বিয়ে করবে না বলে এঙ্গেজমেন্ট ভেঙে দিলি, আর আজ এসব কি নাটক? অনিরুদ্ধ শান্ত গলায় বলে, বাবা, আজ থেকে আমি আমার স্ত্রীর ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। শেষ মুহূর্তে আমরা দেখি অনিরুদ্ধ ভাত কাপড়ের থালা হাতে নিয়ে বাণীর দিকে এগিয়ে যাচ্ছে। অপরদিকে তাপস বাড়ি ফিরে নয়নতারার মুখে শোনে, তুমি বাড়িতে ছিলে না, আর সেই সুযোগ তোমার ছেলে বউকে নিয়ে সবকিছু হয়ে গেল। এই কথা শুনে তাপস প্রচণ্ড রেগে যায়। সে উপরে উঠে চিৎকার করে বলে, এসব বন্ধ করো, ভাত কাপড়ের অনুষ্ঠান কি খেলার বিষয়? রাগে কাঁপতে থাকে তাপস। পরবর্তী দৃশ্যে আমরা দেখি বাণী গরিব ও অসহায় মানুষদের খাবার পরিবেশন করছে। আর ঠিক সেই সময় আড়াল থেকে নয়নতারা ঈশানীর দিকে তাকিয়ে বলে, সাথীর ছেলে।